আমি কি ভুলে যাচ্ছি? তো যদি এখানে বলা থাকতো যে আমি ভুলে যাচ্ছি, তখন কী হতো? I am forgetting. কিন্তু এখানে জিজ্ঞেস করেছে আমি কি ভুলে যাচ্ছি, তখন কী হবে? এই অ্যাম অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে, অ্যাম I forgetting. ইংরেজি সেন্টেন্স তৈরি করতে গেলে কী করতে হয়? প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, তাই তো? এখন দেখে নিতে হবে যে টেন্সটা কি, অর্থাৎ কাজটা কখন হচ্ছে। আমি ভুলে যাচ্ছি মানে কাজটা এখনই হচ্ছে। তো যে কাজ এখনই হয় তাকে বলে present continuous tense. Present continuous টেন্সের নিয়ম হচ্ছে প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপরে অ্যাম is আর, এই তিনটি অক্সিলারি ভার্বের মধ্যে একটা, এবং তারপরে ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করতে হয়। আর তারপর যদি অবজেক্ট থাকে তো অবজেক্টটা দিতে হয়। এবার আমি বলি এখানে কে ভুলে যাচ্ছে? আমি, তাহলে আইটা সাবজেক্ট দিলাম। তা আই থাকলে কি করতে হয়? অ্যাম দিতে হবে। আগে বললাম অ্যাম is আর তিনটা অক্সিলারি ভার্বের মধ্যে একটা দিতে হবে। অ্যাম দিতে হতো এখানে, যদি বলা থাকতো আমি ভুলে যাচ্ছি, এখানে অ্যাম দিতে হতো। কিন্তু জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করা থাকলে কী হবে? এই অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে, অ্যামটা আগে চলে আসবে, সেজন্য আগে চলে আসছে অ্যাম I. তারপর কি ভার্ব কাকে বলে? যে ওয়ার্ডের দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। কি যাচ্ছি আমি? ভুলে যাচ্ছি, এই ভোলা কাজটা করছি। তো ফরগেট মানে ভোলা, ফরগেটিং, তার সঙ্গে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। তো আইএনজি যোগ হয়েছে। এবার কি ভুলে যাচ্ছে সেটা বলা নেই, সেজন্য অবজেক্টটা দেওয়ার দরকার নেই। তারপর দেখো বলেছে রনিতা কি ছবি আঁকছে? ঠিক তেমনি প্রশ্ন করা আছে বলে ইজটা আগে যাবে, চলে এসছে is Ronita drawing picture. রনিতাটা subject, ড্রটা main verb, তার সঙ্গে আইএনজি যোগ করেছে। আঁকছে, কি আঁকছে? ছবি আঁকছে, এটা অবজেক্ট পিকচার। বোঝা গেল? তো যারা আমার এই চ্যানেলটা আগে থেকে ফলো করছো, আশা করি তারা একটু হলেও ইংরেজি শিখতে পেরেছো। আমরা এখন করছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এর আগে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স এবং বি ভার্ব করে এসেছি। তো এই প্রেজেন্ট কন্টিনিউয়াসের মধ্যে আমাদের লাস্ট পড়া ছিল 45 থেকে এতটা। আমি বলেছিলাম তোমরা করে রাখবে, যারা করেছিলে তারা ভালো, আর যারা করোনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার মিলিয়ে নেবে। তো তার আগে সকলকে আমি Ranadhir Ram youtube.com channel স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে বলবো, আমি School English translation bunch, Duff and ডেটের তুলসীদাস তুলসী প্রকাশনী বইটা থেকে বেঙ্গলি টু ইংরেজি ট্রান্সলেশন করে ছাত্রছাত্রীদের আমি ইংরেজিটা শেখাই। আপনারা যদি মনে করেন ইংরেজি শিখবো বা আপনি আপনার ছেলে মেয়েদেরকে ইংরেজি শেখাতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনিও ইংরেজি শিখতে পারবেন। তো চলুন দেখি তারপরটা কী আছে। বেবি কি বিদ্যালয়ে যাচ্ছে? তো কে যাচ্ছে? বেবি। এবং প্রশ্ন করা আছে, প্রশ্ন করা থাকলে কি হয়, ইজটা আগে চলে আসবে, যে কোনো অক্সিলারি ভার্বটা আগে যাবে। যদি এইভাবে বোঝো, যদি বলা হয় বেবি বিদ্যালয়ে যাচ্ছে, তাহলে কী করতে হতো? Baby is going to school. কিন্তু জিজ্ঞেস করেছে, সেজন্য এই ইজ যেখানে যেটা দেবো ইজটা আগে চলে আসবে। Is Baby going to school? Clear? Auxiliary ভার্বটা আগে গেল, তারপরে subject, main verb, to school object. তোমরা কি কিছু বলছো? প্রশ্ন করা আছে এটাও। তাহলে যদি বলা থাকতো তোমরা কিছু বলছো, তখন কী করতাম? You are speaking something. কিন্তু তোমরা কিছু বলছো যখন জিজ্ঞেস করেছে, তখন কী করবো? আরটা আগে দিয়ে দেবো। এই অক্সিলারি ভার্ব যেটা ইউ এর পরে হতো সেটা আগে দেবো। Are you subject হলো, এবার মেন ভার্ব দাও, স্পিক বলা ইংরেজি কি স্পিক, স্পিকিং দিয়েছি। Are you speaking বলছো, কি বলছো? কিছু, সামথিং, বুঝা গেল? এটা অবজেক্ট। ভদ্রলোকটি কি দরজায় ধাক্কা দিচ্ছেন? Is the gentleman, ধাক্কা দেওয়া ইংরেজি কি? Knock, knocking at the door, নিয়ে কোশ্চেন মার্ক। বোঝা গেল? যদি এখানে বলা থাকতো ভদ্রলোকটি দরজায় ধাক্কা মারছে, তখন কী হতো? The gentleman is knocking at the door. কিন্তু প্রশ্ন করা হচ্ছে, সেজন্য ইজটা আগে চলে এলো। Is the gentleman knocking at the door. ঠিক আছে? তো এভাবে আমি বললাম, যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আমি বড় করে দেখাচ্ছি তাদের জন্য। আর যারা করনি তারা ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। নেক্সট আমি আরও পাঁচটা দিচ্ছি এখান থেকে। সেবিকা কি সেবা করছে? ট্রেনটি কি পৌঁছাচ্ছে? পুলিশটি কি চোরকে ধরছে? তোমরা কি অনুষ্ঠানে যাচ্ছ? আমরা কি বেড়াচ্ছি? এইভাবে পাঁচটাকে করে রাখবে। আমি বারবার বলি যে সাইকেল চালাতে গেলে সাইকেলে চাপতে হবে, সাঁতার কাটা গেলে যেমন জলে নেমে সাঁতার কাটতে হয়, তেমনি ইংরেজি শিখতে গেলে এভাবে প্র্যাকটিসটাও করতে হবে। ঠিক আছে? যদি শিখতে চাও এভাবে প্র্যাকটিসটা করবে। এই পাঁচটা করে রাখবে, পরে ভিডিও যখন আমি ছাড়বো ব্যাখ্যা করে দেবো এবং তখন মিলিয়ে নেবে। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন দেখলেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Okay, thank you.